আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? গতকালকে আমাদের এক প্রবাসী ভাই আমাকে ভিডিওতে কমেন্ট করছে যে ভাই আমার সৌদিতে আসছি তিন মাস হয়েছে এবং আমার কোম্পানি আমার একামা তৈরি করে দেয় না, এখন আমি দেখি সিস্টেমে আমার অটোমেটিক ফাইনাল এক্সিট চলে আসছে। এটা নিয়ে কিন্তু অনেকে বিভ্রান্ত আছেন এবং সেই কমেন্টের ভিতরে অনেকেই নক দিয়েছেন ভাই কিভাবে কিভাবে কি হয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন এই তথ্যটা আসলে কি এটা সঠিক কিনা বা আসলে কি অটোমেটিক আপনি যদি সৌদিতে আসার তিন মাসের মধ্যে আপনার ইকামা না হয় সেক্ষেত্রে অটোমেটিক আপনার সিস্টেমে ফাইনাল এক্সিট আসবে কিনা, সৌদি সরকারের নিয়ম কি বলে, সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য নেবেন। আমরা চেষ্টা করি সবসময় সৌদি আরবের সকল আপডেট এবং বাংলাদেশে এম্বাসি বা বাংলাদেশের পক্ষ থেকে যে আপডেটগুলো প্রবাসীদের আসে সকল আপডেট আপনাদের শেয়ার করার চেষ্টা করি। দেখেন, সৌদি সরকারের নিয়ম অনুসারে আপনি যখনই সৌদিতে আসবেন, আসার পর আপনাকে কিন্তু তিন মাস ফ্রি দেওয়া হয়। এই তিন মাস আপনি একামা ছাড়া চলতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো কাজ করতে আসতেছেন বা আসবেন সেই কাজ আপনি করতে পারবেন। এখন এই তিন মাসের মধ্যে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ইকামা করে না দেয় সেক্ষেত্রে কি আপনার ফাইনাল এক্সিট আসবে কিনা? না, সৌদি সরকারের নিয়ম বা ফুটাট নিয়ম বা সিস্টেমে এরকম কোনো আপডেট নাই যে আপনি সৌদিতে আসার পর তিন মাসের মধ্যে আপনার মালিক বা কোম্পানি যদি আপনার একামা না বানায় সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিট চলে আসবে, এরকম কোনো নিয়মে নাই। হয়তোবা এই প্রবাসী ভাই যেটা বলছে যে এক্সিট চলে আসছে, এটা তার মনের ভুল ধারণা, এটা তার মালিক বা তার কোম্পানি তাকে এক্সিটটা দিয়েছে। দেখেন, আপনি যদি সৌদিতে আসার তিন মাসের মধ্যে আপনার একামা না হয় বা না করে দেয় আপনার কোম্পানি, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন, এটা আপনার জন্য একটি সুযোগ। এবং যদি আপনার মালিক এই তিন মাসের মধ্যে আপনার সাথে কিউতে কোনো চুক্তি করে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট করে থাকে, সেই চুক্তি যদি আপনার মালিক বা কোম্পানি টার্মিনেট করে সেক্ষেত্রে আপনার কাছে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিন পার হলে আপনার কাছে অটোমেটিক ভাবে হুরুপ চলে আসবে। এটা হচ্ছে সিস্টেম। আর এক্সিট, এক্সিট কখনোই আসবে না, কেননা বর্তমান সময়ে জাহাজতের যে নতুন আপডেট, যে আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে এক্সিট দিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার একামার মেয়াদ থাকতে হবে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিতে পারবে না, যেটা জাহাজতের সিস্টেম, জাহাজতের আইন। এই আইন অমান্য কেউই করতে পারবে না। তাই আপনি সৌদিতে আসার পর তিন মাসের মধ্যে যদি আপনার মালিক বা কোম্পানি আপনার একামা না করে সেক্ষেত্রে আপনাকে এক্সিট দিতে পারবে না। অবশ্যই তাকে একামা করতে হবে, একামা করার পর সে আপনাকে এক্সিট দিবে।
আর যদি আপনার এক্সিট চলে আসে কিন্তু আপনার কাছে একামা নাম্বার নাই বা একামা নেই, হয়তো বা আপনার মালিক বা কোম্পানি আপনার তার যে একামার টাকাটা সাবডাক করে দিয়ে সেই একামার নাম্বারটি তুলে সেইটা দিয়ে আপনাকে এক্সিট মারছে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।